Everyone.
একটা ছাগল যখন ছাগল থাকে তখন ভালো, এই ছাগলটা যখন পাগল হয় তখন মালিকের অনেক সাফার করতে হয়। সেরকম আমাদের দেশে একটা ছাগল আছে, এতদিন ছাগলামি করতো একজন মুরব্বী নিয়ে বা একটা বুড়া বেডিরে নিয়ে অনেক ছাগলামি করতো, সেগুলো মেনে নিচ্ছে মানুষ, কিন্তু এখন দেখি এই ছাগলটা আবার পাগলও হয়ে গেছে।
জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা দেওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা।
হোয়াটসঅ্যাপ জনগণ, this is Saikat. আজকে আমরা কথা বলতে আসছি কয়েকটা বিষয় নিয়ে, যে দেশে দেখতেছি ইদানিং পাগলের উপদ্রব বেড়ে গেছে, তাই আসছি কয়েকটা হাতে গোনা পাগল নিয়ে কথা বলার জন্য।
আমার মা আমাকে বলে, সিয়াম তুমি এমন কেন? আমি আমার মাকে বলি, মা আমি কেমন? তো তোমরা সবাই বলে যাও আমি কেমন। ইয়ো ইয়ো
ইয়ো ইয়ো ব্রো, তোকে দেখতে পুরা বান্দর মতো লাগতেছে ব্রো। সরি, বান্দর অনেক ভালো আছে তোর থেকে।
এক নারীর দুই স্বামী, তাই নবজাতক শিশুটির মা নিজেই জানেন না তার সন্তানের প্রকৃত বাবা কে।
আচ্ছা, মাঝে মাঝে হানিফের সাথে ঢাকা যাওয়ার, আমার মার কাছে যাওয়ার পর সময় দিত, তারপর আমি আলামিনের কাছে সময় দিতাম। তো আমি মূলত বলতে পারতেছি না সন্তানটি কার।
নো কমেন্টস, কারণ কমেন্টস করলে বলবেন যে এই ছেলেটা খারাপ, এই ছেলেটা এগুলা নিয়ে কথা বলে, তো নো কমেন্টস।
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা না হুজুর, ইসমাইল প্লিজ।
এই বিষয়টা কিছুটা সৌদি আরবের মতন, যে সৌদি আরবে যেমন হালাল মদ, হালাল ডান্স বার, হালাল অ্যালকোহল, সেরকম আমাদের দেশে হালাল ভালোবাসা। সবকিছু হালাল, হারাম জিনিসের সাথে হালাল লাগাই দিলে সবকিছু হালাল হয়ে যায়। এরা হলো আসল ইনফ্লুয়েন্সার, আসল কন্টেন্ট ক্রিয়েটর। এরা হলো রাকিব হোসেনের ফ্যান। রাকিব হোসেন থেকে ভিডিওগুলো দেখার পর, রাকিব হোসেনের ভিডিওগুলো দেখার পর তারা এই কন্টেন্ট শুরু করছে। Best of luck.
জীবিত থাকতেই চল্লিশা বা চেহলামের আয়োজনে চলছে খাবার পরিবেশন। নিজের চল্লিশার এমন বিশাল ভোজের আয়োজন করেছেন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিতপুর ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামের সত্তর ঊর্ধ্ব মারফত আলী।
এখন ভাই আমার প্রশ্ন হলো, মানুষ খাওয়া দাওয়ার পরে কি দোয়া করবে, যে আল্লাহ তাকে জীবিত রাখুক না আল্লাহ তার মৃত্যু দান করুক?
রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই। মিস ইউনিভার্স ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর, দীপিকা পাডুকোন, তারা সবাই কলেজ ড্রপ আউট।
আসলে ভাই এই ছাগলের বাচ্চাটারে কিছু বলার দরকার, না হলে এই ছাগলের বাচ্চা পাগলের মতন যে দিন দিন যতদূর আগাইতেছে ভাই, সামনের দিকে এর জ্বালায় থাকা যাবে না, থাকাটাই মুশকিল হয়ে যাবে। এই পাগলের বাচ্চারে কিছু একটা বলা দরকার। তো সবশেষ এটাই যে দেশে পাগল আছে যখন পাগলের ডাক্তারও আছে, আমরা সবাই পাগলের ডাক্তার হয়ে গেলে এই পাগলগুলো আমনামনে ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। ছোট ভাই কি অবস্থা তোর? আমি খারাপ? আমি গালি দিই? আচ্ছা ঠিক আছে, আয় তোর সাথে দেখা করি।